হচ্ছে এক বছর ধরে কাকুরগাছিতে বসেছিল। আজকে ভাবলাম ব্লগের শুরুটাই আমাদের ব্যালকনি থেকে করি। তো আজকে একদমই রোদ নেই, প্রচণ্ড একদম ক্লাউডি ওয়েদার। ঠান্ডা অতটা না, ঠান্ডা আছে কিন্তু বেশ ভালো লাগছে এখানটা দাঁড়িয়েও। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, এবার একটু চাটা খাবো। কি আজকে প্ল্যান আছে, এখানে একটা রাধাকৃষ্ণ মন্দির আছে আশেপাশে, তো ওখানে হেঁটে কিছুটা দূর, তো সেই রাধাকৃষ্ণ মন্দিরটা আজকে আমরা যাব।
তো যেরম চিন্তা সেরম কাজ, বেরিয়ে পড়েছি এখন রেডি হয়ে যাচ্ছি এখন ওই রাধাকৃষ্ণ মন্দিরটায়। আজকাল এই গাছগুলো দেখে এমন অবস্থা হয়েছে, দূর থেকে দেখে যেন মনে হয় গাছগুলোর ওপরে বরফ পড়েছে।
আমরা যেরকম সকালে তোমাদের বললাম আজকে প্ল্যান করেছিলাম একটু, অনেকদিন ধরেই অ্যাকচুয়ালি ভাবছি এখানে আমাদের বাড়ির পাশে 15-20 মিনিট মতন হেঁটে একটা রাধাকৃষ্ণ মন্দির আছে, তো এখন আমরা ওখানেই চলে এসেছি। এরপর দেখি বাইরে হয়তো কোথাও ব্রেকফাস্ট করে নেবো বা একটু কফি খেয়ে নেবো, দিয়ে বাড়ি যাব। তো ইউজুয়ালি এখানে 1টা অবধি খোলা থাকে, বাট যেহেতু আজ উইকেন্ড দেখলাম যে 2টো অবধি খোলা থাকবে। তো এখন ধরো ওই 12টা মতন বাজে এখন, হ্যাঁ, তো তাই আমরা আর কি এসছি এখন হাঁটতে হাঁটতে। আজকে অনেকদিন ধরে যখন ভাবছিলাম তো ভাবলাম যাই এখানে রাধাকৃষ্ণ মন্দিরটাও দেখে নিই কিরম।
এখানকার মন্দির চেনার এই একটাই বিশাল উপায়, এই বাইরে আলপনা। এটা যদি না থাকে তাহলে কিন্তু দেখে বাইরে থেকে খুব একটা বোঝা যাবে না যে এটা কোনো মন্দির। এখানে যেহেতু দক্ষিণ ভারতীয় মানুষের সংখ্যা বেশি, তাই এখানে মোস্টলি সব মন্দিরেই একটা দক্ষিণ ভারতীয় টাচ আছে। আমেরিকাতেই প্রথম হিন্দু টেম্পলের এক্সপিরিয়েন্স আমার কিন্তু দারুণ লাগলো। আর এখানে এরম আলপনা দেওয়া বারান্দা দেখে সে পুরো ছোটবেলাকার কথা মনে পড়ে গেল।
আগে দুবার এসেছি সেই মন্দিরটায়, তো কিরম আমার তো খুব ভালো লাগলো, একদম শান্ত, হ্যাঁ খুব পরিষ্কার, একদম শান্ত আর সুন্দর, আস্তে আস্তে গান বাজছে না।
হ্যাঁ। হ্যাঁ, পরিষ্কার আছে।
তোর আগে এসে কেরম লাগছে? তোর ফার্স্ট রিয়াকশন কি ছিল যখন তুই এসেছিলি ফার্স্ট টাইম?
ফার্স্ট টাইম যখন এসেছিলাম তখন এর থেকে বেশি ভিড় ছিল।
ও তাই নাকি?
হুম হুম হুম।
ও হ্যাঁ, আজকে কিছু জন ছিল, খুব একটা ভিড় ছিল না, কিন্তু প্রচন্ড ভালো লাগলো গিয়ে না, একদম শান্ত, আস্তে আস্তে গান বাজছে, সবাই সবার মতন বসে রয়েছে।
হ্যাঁ।
সকাল সকাল মন্দিরে এসে এত ভালো লাগলো, মনটা পুরো শান্ত হয়ে গেল। তবে এখন আমরা এই খুশি মন নিয়ে যাব আমাদের একটাই ঠিকানায়, কোনো ভালো একটা কফি শপে। এখানে পাশেই দেখছি এত সুন্দর একটা কফির দোকান আছে, আর না গিয়ে পারলাম না। এখান থেকে দুজনে দুরকম কফি নিয়ে নিয়েছি। যতক্ষণ ও কফিটা আনছে আমি একটু বাইরে চুপচাপ বসে রয়েছি। এত ভালো লাগছে আজকে, যদিও মেঘলা, তবে ভালো লাগছে এখানটা বসে। চলে এসছে দুজনের দুটো কফি। তবে প্রত্যেকবার যতবার আমি কফি খাই, এই একটা প্রশ্ন আমার মাথায় ঘোরে, অনিরুদ্ধ সবসময় খাবে হচ্ছে এই ব্ল্যাক কফি। দুজনেই স্বাস্থ্য সচেতন, তবে আমি এতটাও না যে আমি এই কালো ব্ল্যাক কফি খেতে পারবো। এই বিষটা আমার গলা থেকে নামবেই না। এখন এই নিয়ে আলোচনা হচ্ছে, ঘরে যদি কফি মেশিন থেকে ব্ল্যাক কফি বেরোয় তাহলে আমি এত দাম দিয়ে ক্যাফেতে এসে ব্ল্যাক কফি কেন খাবো?
তারপরে নিয়েছে ও এক গ্লাস পুরো নিয়েছে।
আরে তো তুইও তো দুধ ঢেলে নিতে পারবি।
তুই তো দিনে এত জল খাস না।
জল খাওয়া হয়ে যায় একদিন
সারা দিন এতবার করে আমি জল খেতে বলি, মোটে জল খায় না। এখন এসে দেখি এক গ্লাস ব্ল্যাক কফি নিয়েছে।
বাড়ি।
আমি কফির বাগান থেকে গিয়ে এবার তোর জন্য কফি এনে দেবো।
দুজন মিলে বসে বসে অনেক গল্প গুজব করলাম। তবে এবার বাড়ি ফিরতে হবে, গিয়ে লাঞ্চও বানাতে হবে। দুপুরে খাবার কিছু এখনো বানানো হয়নি। আর তোমাদের আগের দিন বলছিলাম না, এরম বিড়ালদের এখানে গলায় ট্র্যাকার দিয়ে ছেড়ে দেয়। এই বিড়ালটাকে প্রায়ই দেখি দুপুরবেলা ছেড়ে দেয়। ও নিজের মতন পুরো ক্যাম্পাসে ঘুরে বেড়ায়। আবার ঠিক টাইম হলে এনারা যাদের বিড়াল এটা, ওনারা গিয়ে খুঁজে ক্যাম্পাসের ভেতর থেকে নিয়ে চলে আসে। তো এ রোজ দেখে এইখানটা বসে থাকে দুপুরে আর ঘুরে বেড়ায়। বাড়ি চলে এসেছি। এবার এসেই আজকে যেহেতু শনিবার, তাই নর্মাল কিছু লাঞ্চে ঠিক দুজনে ভালো লাগবে না। ঘরে এক প্যাকেট মাশরুম আনা ছিল, তো ভাবলাম একটু স্পেগেটি রয়েছে যখন, ওই মানে এক রকমের চাউমিনই বলতে পারো, ওই স্পেগেটি দিয়ে মাশরুম দিয়ে আর একটু চিংড়ি মাছ দিয়ে এক রকমের কিছু একটা বানিয়ে দিই। কি বানাবো এখনো নিজে জানি না, তবে প্যানের মধ্যে একটু বাটার আর একটু রসুন দিয়ে নিয়েছি, তার মধ্যে একটু গোলমরিচ দিয়েছি, দিয়ে আগে মাশরুমটাকে ভাজতে দিয়ে দিয়েছি। দেখো, অসাধারণ রান্না আমি কিছু পারি না, তবে মোটামুটি যা করি খেতে টেস্টি তো হয়ে যায়। সব কিছুতে বেশি মশলা দিলে যে সবসময় ভালো টেস্ট হবে রান্নার, এটা কিন্তু কোনো গ্যারান্টি নেই। সব কিছুর তো নিজের একটা ফ্লেভার আছে, যেরকম চিংড়ি মাছ, মাশরুম যা যা দিলাম, তো এই ফ্লেভারগুলো দিয়েও তুমি যদি রান্না করো হালকা অল্প মশলা দিয়ে, তাহলেও কিন্তু খুব টেস্টি হয়। এখানে কিন্তু আমি বাটার আর রসুন আর একটু গোলমরিচ বাদে কিছুই দেইনি, জাস্ট এগুলো নিজের ফ্লেভারের মধ্যেই আমি ভেজেছি। তার সাথে আমি এই স্পেগেটিটা দিয়ে দিলাম, হালকা মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি এবার একটু নুন আর একটু পারমেসান চিজ দিয়ে দিয়েছি।
ব্যাস, হয়ে গেল স্প্যাগেটি রেডি। এর মধ্যে যেহেতু আমি একটু ঝাল খেতে পছন্দ করি, এই চিলি ক্রিস্প দিয়ে নিচ্ছি। ওটা আগে দেইনি কারণ অনিরুদ্ধ তো ঝাল খায় না, তো ওর জন্য খুব ঝাল হয়ে যাবে। আজকে এক্সপেরিমেন্টাল কুকিং থেকে এমন একটা রেসিপি আবিষ্কার হলো, মনে হচ্ছে দুজনেই মাঝে মাঝে এবার এটা বানাবো। একদম হালকা, কোনো বেশি মশলা নেই, তবে খেতে হয়েছে দারুণ। দুজন মিলে বিকেলে বেরিয়েছি আরেক কাণ্ড করতে। এখানে অনেক দিন ধরে এই লিফটের বাইকগুলোতে দুজনের চোখ ছিল। অনেক দিন ধরে ভাবছিলাম এই একদিনে ইলেকট্রিক বাইকগুলো দুজন মিলে বিকেলে আশেপাশে গিয়ে কোথাও চালাবো। এখানে লিফট হচ্ছে আমাদের ইন্ডিয়াতে যেরকম উবার, ওরমই উবেরের মতনই এখানে আরেকটা অ্যাপ। তো ওদের এখানে বাইকের স্ট্যান্ড প্রচুর থাকে। আজ দুজন মিলে প্রচুর বাইক চালিয়েছি। সেই ছোটবেলার পর আজকে এরম সাইকেল চালিয়ে দারুণ লাগছে। এরও এক মজার গল্প আছে। ছোটবেলার দাদার সাইকেলটা দেখে প্রচণ্ড লোভ হতো, তবে মা বাবা যতই আমাকে আমার হাইটের সাইকেল কিনে দিক, সেই সাইকেলে আমার চোখ নেই।
কেরম লাগছে?
আমার ইচ্ছা হচ্ছে সেই দাদার সাইকেলই চুরি করে সাইকেল চালানো শিখব, যেটা আমার থেকে প্রায় 3 গুণ সাইজে ছিল। তবে প্রচুর উল্টে পড়েছি, হাত পা ছড়েছি, কিন্তু শিখেছিও ঠিক ওই সাইকেলটাতে। যতই আমাকে তখন লাখ টাকার কোটি টাকার সাইকেল দেয়া হতো, ওই দাদার সাইকেলে যে আমার চোখ লেগেছে একবার, ওই সাইকেল আমি আর ছাড়িনি। প্রচুর ঘুরেছি দাদা বাড়ি না থাকলেই ওর সাইকেল নিয়ে পালিয়ে পালিয়ে। সেই তখন থেকে এখানে ঘুরে বেড়াচ্ছে। এইখানে দেখেছি মানুষের কালো বিড়াল প্রচন্ড পছন্দ। যাদের যাদের বাড়িতে বিড়াল আছে বেশিরভাগই কালো বিড়াল। ঠান্ডার মধ্যে সাইকেল চালিয়ে পুরো কাঁপুনি দিয়ে উঠেছে। এবার বাড়ি এসে ফটাফট একটু ডিটক্স টি বানাচ্ছি, গরম গরম একটু খাবো। তবে এই ডিটক্স টি প্যাকেট খুললেই খালি আমার শ্বশুর আর শাশুড়ির কথা মনে পড়ে। তিনজন মিলে বহু গসিপ করেছি এই ডিটক্স টি খেতে খেতে বিকেলে। আজকে একটু সিম্পল ডিনার করব, কেন দুপুরে তো স্প্যাগেটি আর ওইসব খেয়েছি, তাই একদম আলু আর বিনস ভাজা আর ডাল ভাত খাবো। তবে এত সাইকেল চালিয়ে দুজনে খিদে পেয়ে গেছে, তাই উল্টো পাল্টা কোনো জাঙ্ক ফুড না খেয়ে ওই যে কাঁচা কলা এনেছিলাম, এরম আলুর চিপসের মতন করে কাঁচা কলার চিপস বানিয়ে দিয়েছি। রোজ এই টাইমটাতেই দুজনের মা বাবাকে ফোন করি, নিজেরা কাজ করতে করতে মা বাবার সাথে গল্প করি, মা বাবা কি করলো সারাদিন, আমরা কি করলাম, এই নিয়ে প্রচুর আলোচনা।
ভাগ্যে সেই ভিডিও কল জিনিসটা আবিষ্কার হয়েছিল, নাহলে এত দূর দেশে এই মাসের পর মাস মা বাবার মুখ না দেখে এরকম কি থাকা যায়? এখন ভিডিও কল হওয়ায় কিন্তু প্রচুর সুবিধা। এই যে কাঁচা কলার চিপস রেডি হয়ে গেছে, একটু সস দিয়ে দিয়েছি, দিয়ে দুজন মিলে এখন এটাই খেয়ে নেব। কিচ্ছু দেইনি, একটু নুন দিয়েছি, গোলমরিচ দিয়েছি, ব্যাস। মোটে কোনো সবজি খেতে চায় না, তাই এইসব উটপটাং এক্সপেরিমেন্ট করে আমাকে সবজির রেসিপি বের করতে হবে। পেটটা ভরে গেছে, এবার ফটাফট রাতের খাবারটা বানিয়ে নিই। রাতের খাবারে একদম সিম্পল সবজি বানিয়েছি, বিনস আর আলু দিয়ে। আর এখানে ওই ডালে একটু সোমবার দেব রসুন, পেঁয়াজ আর কালো জিরে, তাই ওটা একটু সর্ষের তেলে ভাজছি। তার মধ্যে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এটাই ভালো করে ভাজা হয়ে গেলে ডালে সোমবার দিয়ে দেবো। একদম সিম্পল খাবার, মাঝে মাঝে কিন্তু খুব ভালো লাগে। একটু ডাল তরকারি, ব্যাস রেডি হয়ে গেছে ডাল আর তরকারি। তবে আজকে আমি সোনা গয়নার থেকেও বেশি দামি একটা জিনিস বের করেছি।
এটা কি?
ও, এটা তুই সত্যি দেখিসনি না?
না।
এইটা হচ্ছে এক বছর ধরে কাঁকুরগাছিতে বসেছিল।
ও আচার?
হ্যাঁ।
ও নইপুরে আচার?
এই দেখ, আজকে খুলবে এইটা। তো কম্প্যাক্ট এটা বসেছিল।
আরে আমি একটু আগে দেখে ভাবছিলাম এটা কি জিনিস।
বাপরে, কিরকম প্যাকিং করে দিয়েছে দেখেছিস?
হুম হুম, মা প্যাকিং ভালো করে করে,
হ্যাঁ, দারুণ প্যাকিং করেছে।
নাহলে আবার পড়ে যাবে না এদিক ওদিক।
এই আচার হচ্ছে আমার কাছে সোনা গয়নার থেকেও দামি। তার মধ্যে এরম দেশে যেখানে এই আচার, এরম বাড়ির আচার খুঁজলে কোথাওই পাওয়া যাবে না। আমার শাশুড়ি যেখান থেকে পারে আচার আমার জন্য নিয়ে নিয়ে এসে রেখে দেয়। গ্রাম থেকে আনা আচার বাড়িতে অনেকদিন রেখে দিয়েছিল যে আমি যখন এখানে আসব পুরোটাই যাতে আমি নিয়ে আসতে পারি। বাপের বাড়িতে তো জানতোই, তবে এখন শ্বশুর বাড়িতেও সবাই জেনে গেছে যে এই বৌমা প্রচন্ড আচার ভালোবাসে, তাই গ্রাম থেকেও আমার জন্য প্রচুর আচার পাঠানো হয়। তোমরা আমার ব্লগে এত সাপোর্ট করছো, তার জন্য যতই ধন্যবাদ জানাই সবই কম। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।